আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব কুচিয়ালা ফ্রক কিভাবে কাটিং করতে হয় তা আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো এবং সুন্দরভাবে বুঝিয়ে দিব কিভাবে সঠিক নিয়মে, এবং আমি যে কাস্টমার কাছ থেকে যে মাপটা নিয়েছি সেই মাপ অনুযায়ী কিভাবে কাটিং করতে হয়, কিভাবে হাফ বডি বের করতে হয়, কিভাবে শেপ দিতে হয়, সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে আমি মাপটা বুঝে নেই। প্রথমে আপনাদেরকে আগে প্রথমে আপনাদেরকে আগে আমি মাপটা বুঝিয়ে দেই। আমি যেভাবে কাস্টমারদের কাছে মাপ নিয়েছি, আমি যেভাবে কাস্টমারের কাছ থেকে মাপ নিয়েছি সেম এভাবে আপনাদেরকে বোঝাবো। আমি সেই মাপ অনুযায়ী কাটিং করবো, সেই কাটিংটা আপনাদেরকে দেখাবো। এই মাপ অনুযায়ী, এই ক্যাটাগরি অনুযায়ী যার আমি মাপটা নিয়েছি তার শেপ কীরকম দিতে হয় সম্পূর্ণ এ টু জেড ভাবে আপনাদেরকে দেখাবো। বিয়াল্লিশ ইঞ্চি লম্বা, তেতাল্লিশ ইঞ্চি তেতাল্লিশ ইঞ্চি বডি, কোমর আটত্রিশ ইঞ্চি, হাতার লম্বা সতেরো ইঞ্চি, হাতার মোহরি এগারো ইঞ্চি, হাতার আরমোল যেটা লুজ সেটা হলো আট ইঞ্চি, আর গলা গোল গলা সামান্য একটু বিয়ে হবে, কাটা হবে, আর হাফ বডি চোদ্দো ইঞ্চি, পিছনের গলা তিন, সামনের গলা সাত। আমি যে আপনাদেরকে মাপটা বললাম এটা আমি সেম কাস্টমারদের কাছ থেকে যেভাবে মাপটা নিয়েছি সেই মাপ অনুযায়ী আপনাদেরকে আমি কাটিং দেখাবো। এখানে কোনোভাবে কোনো কিছুতে কম বেশি করবো না ইনশাল্লাহ, কারণ আমার একটাই লক্ষ্য, শুধু আপনাদেরকে ভালো সুন্দর কাজটা দিতে পারলেই আমি ধন্য। কারণ আমরা সবাই আপনাদেরকে কাটিং দেখাই, কিন্তু কাটিংয়ের শেপ কিভাবে দিতে হয়, কোন কাস্টমার সব কিভাবে দিতে হয়, কিভাবে মরাটা কাটালে কিভাবে নামালে জিনিসটা মরাটা ফিটিং হবে, সব কিছুই আপনাদেরকে সহজভাবে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন। এখানে কাস্টমার আমাদেরকে কাপড় দিয়ে গেছে, এভাবে মেপে নিতে হবে কাপড়টা ঠিক আছে কিনা। দুই গজ, এখানে সাড়ে তিন গজ কাপড় আছে। লম্বা বিয়াল্লিশ ইঞ্চি, বডি তেতাল্লিশ ইঞ্চি, এই সাড়ে তিন গজের মধ্যেই আপনার এই ফ্রকটা হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে কাপড়টা এরকম থাকবে, এটাকে কাপড়টাকে মেলে নিতে হবে। এই কাপড়টাকে মেলে নেওয়ার পরে এই যে কাপড়ের যে ভাঁজগুলো আছে, এই ভাঁজগুলো আয়রন দিয়ে সুন্দর করে সমান করে নিতে হবে। এই ভাঁজগুলো যদি সমান করে না নেয় সেক্ষেত্রে যেটা হবে সেটা হলো আপনার কাটিং করার পরে এই পার্টগুলো ছোট বড় হয়ে যাবে।
তাহলে কাপড়টাকে আমি ডবল করে ভাঁজ করে নিয়েছি। এই দেখেন সুন্দরভাবে ডবল করে ভাঁজ করে নিয়েছি। আমি ভাও ভাও পাশে ভাঁজ করে নিয়েছি ডবল করে, উল্টা দিকে আমি করি নাই, আমি করছি আপনার এটা হলো উল্টা দিক, এটা হলো উল্টা, আমি সহজে বোঝাই, এটা উল্টা, এটা ভাও, এটা ভাও। আমি ভাও দিকেই দাগ দিয়ে নিয়েছি, সরি আমি ভাও দিকেই ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এটা ডবল করে ভাঁজ করে নিয়েছি। আপনাকে বারবার বলার উদ্দেশ্য হলো যাতে আপনি সঠিকভাবে কাজটা শিখতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আপনার এই যে ফুলগুলো দেখতেছেন, একটা জিনিস কাটিংয়ের এক কাটিংয়ের আগে সব কিছুই ফলো করতে হয়। যেমন মনে আপনার কাপড়ের যে প্রিন্টটা, এই প্রিন্টটা সবসময় উপরের দিকে থাকবে। দেখেন এই গাছটা উপরের দিকে উঠছে, তাহলে হাতার মোড়া কাটতে হবে এই পাশে। চলুন সহজ আপনাকে বোঝাই। তারপরে একটা ডবল করে ভাঁজ করে নেওয়ার পরে আমি এটাকে